একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে আসে ওরা সামনে।
কিছুদিন আগেও আমার থানায় ছিল, সে আজকে নেই। আসলে আমাদের পুরো পরিবার, আমার পুরো পুলিশ সদস্য, আমরা সত্যিকারের ট্রমাটাইজড।
ভাই, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে দেশটাকে বাঁচান। আরেকটি জিনিস মনে রাখবেন, যেটা হয়েছে সেটা তদন্ত হবে।
ভাই আমার পেটে বাচ্চা আছে, আমারে মাইরেন না, আমি প্রেগনেন্ট। এমন আর্তনাদ ভরা কণ্ঠে আকুতি মিনতি করা পুলিশ কনস্টেবল মেয়েটিও রেহাই পায়নি এই ষড়যন্ত্রের হাত থেকে। কেনই বা বলেছি ষড়যন্ত্র, কারণ নিখুঁত এই ষড়যন্ত্র নিজেই ফাঁস করেছেন সমন্বয়ক হাসিবুল, যা ইতিপূর্বে এক টেলিভিশন বার্তায় প্রকাশ করেছিলেন।
আর অবশ্যই আমরা এটাকে বিপ্লব বলছি কিংবা গণঅভ্যুত্থান যাই বলেন না কেন, এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। সুতরাং এখানে কিন্তু নিয়মের ব্যত্যয় ঘটিয়ে পৃথিবীতে যত বিপ্লবের ইতিহাস আপনি দেখবেন না কেন, সবগুলো ইতিহাসই কিন্তু সংবিধানের কিংবা নিয়মের বাইরে গিয়ে কিন্তু বিপ্লবগুলো সংগঠিত হয়ে থাকে।
1971-এর স্বাধীনতার পর থেকে এমন কোন নরকীয় ঘটনা বাংলার জমিনে ঘটেনি। তাই এই ঘটনায় পূর্ণ তদন্ত চেয়েছেন বর্তমান পুলিশের আইজিপি।
এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না। এটা আপনি যদি শেষ পর্যায়ের দিকে যে সাংঘর্ষিক অবস্থাটা হয়েছে, নৈরাজ্য যারা সৃষ্টি করেছে এবং তাদের সঙ্গে মূলত ফাইটটা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। অর্থাৎ আইন শৃঙ্খলা তারা যে ধ্বংসযজ্ঞে লিপ্ত হয়েছিল, যে তারা সরকারের সবচেয়ে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো, দামি দামি প্রতিষ্ঠান, যেমন মেট্রো রেল, যেমন এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেমন পদ্মা সেতুর যাবতীয় নকশা, যাবতীয় পরিকল্পনাগুলো সেতু ভবনে ছিল, এই জাতীয় বিষয়গুলো যখন ধ্বংস করা শুরু করেছে, তখন আলটিমেটলি বাংলাদেশ টেলিভিশন, তো তখন কিন্তু আলটিমেটলি কোটা বিরোধীদের সম্পর্ক কিন্তু এদের সঙ্গে ছিল না, টোটালি ছিল না।
বাংলাদেশ টেলিভিশন যেটা
এবং যারা ফিজিক্যালি, আমাদের কাছে অনেক ভিডিও চিত্র আছে, টেলিভিশনে কয়েকদিন পরেই দেখতে পারবেন, সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলেছে যদিও, তারপরও আমরা অনেকগুলো ডিভিআর এনভিআর পেয়েছি, যে যার ভিতরে রেকর্ডিং গুলো আছে। আমাদের এই যে এখানে নথি আছে যে শিবিরের তিনটা আইডি থেকে কমিউনিকেশন গুলো আছে, কাশফুল, স্বপ্নচারী এবং বাঁশের কেল্লা, তিনটার কমিউনিকেশন আজকে সময় টিভিতে এগুলো দেখাচ্ছে। তো একটা পর্যায়ে কিন্তু আলটিমেটলি কোটা বিরোধীরা এর সঙ্গে কোনোভাবেই সংশ্লিষ্ট ছিল না, ছিল হচ্ছে যারা রাষ্ট্রবিরোধী এবং সরকার বিরোধী তারা ছিল। এবং তারা একটা পর্যায়ে সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা লিপ্ত হয়েছিল এবং এর যতগুলো পরিকল্পনা, সব পরিকল্পনা তারা মিলিয়ে কিন্তু করেছিল, জামাত এবং বিএনপি মূলত করেছিল। এবং আমরা টকিং এ আমরা সমস্ত এভিডেন্স গুলোতে আমরা কিন্তু তাই পাই। আচ্ছা, আপনি কোশ্চেন করেছেন যে নরসিংদীতে জেলখানা ভেঙেছে, দেখেন এত বড় একটা ঘটনা ঘটেছে।
এত বড় একটা ঘটনা ঘটল।
জেলখানা এখানে 826 জন আসামি ছিল, সকলেই কিন্তু চলে গেছিল, পালিয়ে গেছে এই কথা আমি বলতেছি না, চলে গেছিল। এবং জেলখানাটা আক্রমণ করেছে, ওখানে 85টা অস্ত্র ছিল, সব অস্ত্র নিয়ে গেছে। এবং সব অস্ত্রগুলো নিয়ে পুলিশের সঙ্গে কিন্তু তারা 2 দিন ধরে ফাইট করেছে, একদম গোলাগুলি, ওপেন গোলাগুলি। ওখানে একটা এপিসি আছে যেটা ট্যাঙ্কের মতো দেখা যায়, যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, মাননীয় সেনা চিফ সহ আইজিপি স্যার সহ সকলে দেখে আসছেন যে এপিসির কয়েকটা জায়গায় ফুটো হয়ে গেছে। এপিসি কিন্তু খুব হেভি একটা ডিভাইস রায়ট কন্ট্রোল করার জন্য বা অপোনেন্টদেরকে কাট করার জন্য, সেটাও কিন্তু ছিদ্র হয়ে গেছে। তার মানে জেলখানা যে হেভি আর্মস গুলো ছিল, যেগুলো এসএমজি ছিল, চাইনিজ রাইফেল ছিল, সেগুলোতে কিন্তু তারা ফাইট করেছে। এখন কারা ফাইট করেছে আপনাকে খুব ইন্টারেস্টিং দেখেন যে জেলখানা যারা আক্রমণ করেছে তারা সকলেই হচ্ছে অঞ্চলের খুব বয়স্ক মানুষজন কিন্তু, এবং এর ভিতরে বিরাট একটা সংখ্যক আছে। আমরা অনেকগুলো কে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসেছি, আমরা পিক করে ফেলবো, অনেকগুলো পিক করে ফেলছি, তারা কিন্তু জেলখানাতে দীর্ঘদিন ছিল। সুতরাং জেলের ভিতরে কোথাও উইকনেস আছে, জেলের ভিতরে কি ধরনের আসামিগুলো আছে, তাদেরকে বের করে এনে তাদের দলে ভিড়িয়ে পুলিশের এগেনস্টে অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করাবে এবং সেই উইপন্স গুলো লাগবে, সেই উইপন্স গুলো দিয়ে কিন্তু তারা একটা রীতিমতো একটা ব্যাটেল করেছে। তার মানে রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহীরা, নৈরাজ্যকারীরা একটা ব্যাটেল করেছে। এই ব্যাটেলের সঙ্গে তো আলটিমেটলি কোটা বিরোধীদের কোনো সম্পর্ক রাখতে পারে না, এবং কোনো ছাত্রী কিন্তু এর মধ্যে ছিল না। প্রায় 8 থেকে 10 হাজার মিলিয়ে জেলখানা ভেঙে এই নৈরাজ্যটা সৃষ্টি করেছে। এবং মজার বিষয় দেখেন, আজকে পর্যন্ত আমরা মাত্র জেলখানা থেকে যে 826 জন চলে গেছে, তার মধ্যে আজকে পর্যন্ত আমাদেরকে অ্যারেস্ট করতে হচ্ছে জনা 20। বাকি 400-র উপরে তারা কিন্তু সারেন্ডার করছে। এবং আজকে প্রায় 230 জন আসছে, কালকে 158 জন আসছে। আইসে কোর্টে স্বেচ্ছা আসছে, বলছে আমরা পালাতে চাইনি, আমরা এখান থেকে পালাতে চাইনি, আমাদের মাঝে আমাদেরকে চাপাতি ধরেছে, লাঠি দিয়ে পিটিয়েছে, পিটিয়ে বলছে তুই এখান থেকে যা, না হলে তোকে এখনই মেরে ফেলবো। তখন আমরা বাধ্য হয়ে জেলখানাতে গেছি। তার মানে জেলেতে যারা চলে গেছে তারা কিন্তু বেশিরভাগই স্বেচ্ছায় তারা যায়নি, বাধ্য হয়ে গেছে। আর স্বেচ্ছায় গেছে কারা? যারা ডাকাত, যারা কনভিক্টেড মামলার আসামি, ওখানে 9 জন জঙ্গি ছিল, তারা কিন্তু স্বেচ্ছায় গেছে। অর্থাৎ জেলখানার ভিতরে যারা দাগি আসামি, যারা অস্ত্র চালিয়ে অভ্যস্ত, তাদের সঙ্গে।
দেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে আওয়ামী লীগের মিছিল সমাবেশকে কেন্দ্র করে পুলিশের উপস্থিতি একান্ত কাম্য। প্রতিবারই এই মিছিল সমাবেশে পুলিশ কেন বলি হবে? তাই এই মুহূর্তে পুলিশ হত্যার বিচার না হলে কোনো আন্দোলনের সম্মুখীন হবেন না পুলিশ সদস্যবৃন্দ। কেনই বা পুলিশ হত্যার বিচার হচ্ছে না? সমন্বয়ক হাসিবের মতো বহু সমন্বয়ক ফেসে যাবে এই পুলিশ হত্যার দায়ে। তাহলে কি নিজেদের দায়ী ঠেকাতে নিজেরাই এই পুলিশ হত্যার বিচার বন্ধ রেখেছেন? প্রশ্ন উঠেছে জনসম্মুখে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা তো সহজেই অর্জিত হতো না। কিংবা
এদিকে সারা দেশে আওয়ামী লীগের সংগঠনের পুনরায় সংঘবদ্ধ মিছিল সমাবেশ সংগঠিত হয়ে চলেছে। খুব শীঘ্রই পূর্ণরূপে আওয়ামী লীগ আবারও ফিরেছে। পুলিশ সদস্যরা মনে করেন আওয়ামী লীগ ফিরলে এই পুলিশ হত্যার বিচার সঠিকতার ভাবেই হবে। এছাড়াও আওয়ামী লীগের এই রাজনীতিতে কামব্যাক অনেক সমন্বয়ক ইতিমধ্যে হতাশায় ভুগেছেন, তাদের কি হবে?
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
আওয়ামী লীগ ফেরত আসলে তো কোনোভাবে আমাদের পক্ষে এই দেশে থাকা সম্ভব না। হয় আমার হাজতে থাকতে হবে, নাহলে আমার বিদেশে থাকতে হবে, না হলে আমার রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এটা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই।
নেট অ্যান্ড ক্লিয়ার, হ্যাঁ, <laughs> সেটাই বাস্তব।
প্রিয় দর্শক, দেশকে সুস্থ রাখা যার দায়িত্ব সেই আজ অসুস্থ। তাই অসুস্থতার সমাধান খুঁজতে পুলিশ হত্যার বিচার কি
যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে। এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে। সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত অংশ কিছু রাখবেন না।
কাজেই খালেদা রহমানের মা খালেদা জিয়াকে রীতিমতো মুচলেকা দিয়ে এবং সেনাবাহিনীর সাথে বড় ধরনের আপোষ রফার মাধ্যমে ছেলেকে মুক্ত করে লন্ডন পাঠিয়ে দিতে হয়েছিল। আপনারা অনেকেই যারা সম্ভবত নতুন প্রজন্মের বিএনপির সমর্থক, তারা মনে করেন এটা একটা বানানো কথা। কোথায় কবে কাকে মুচলেকা দিয়েছিলেন বেগম খালেদা জিয়া? মওদুদ আহমেদ, জেমস এফ মরিয়ার্টি তখনকার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, এদের তার বার্তায় সেই মুচলেকার কথা পরিষ্কার লেখা থাকলেও এবার আপনাদেরকে শোনাতে চাই খালেদা জিয়ার বয়ানে খালেদা জিয়া তারেক রহমান যে আর রাজনীতিতে যুক্ত হবেন না সে প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে প্রকাশ্যে কি বলেছিলেন এবং তিনি আসলে কার কাছে কথা দিয়ে দেওয়ার কথা বলছেন যে আর কোনোদিন রাজনীতিতে যুক্ত হবে না তারেক রহমান, কারণ তিনি দেশেই থাকবেন না।
জানেন, আমি তারেক রহমানকে দেখে এসেছি এমন অবস্থায়, ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, ডাক্তাররা বলেছে অবিলম্বে তারেক রহমানকে বিদেশে না পাঠালে আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেই জন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে। এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে। সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত অংশ কিছু রাখবেন না।
কাজেই
বিএনপি আর বিতর্ক যেন এক মুদ্রার দুই পিঠ। দুর্নীতিতে দেশকে বিশ্ব চ্যাম্পিয়ন বানানো, হাওয়া ভবন বিতর্ক আর বিদ্যুৎ নিয়ে পুকুর চুরি। বিএনপির আছে অনেক সমালোচিত অধ্যায়। বিশেষ করে 2001 থেকে 2000 পর্যন্ত বিএনপি আর সমালোচনা হাত ধরাধরি করে হেঁটেছে। দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা করলেও তা কার্যকর না করে উল্টো ব্যাপক দুর্নীতিতে তাদের নাক কাটা গেছে। এছাড়া উগ্রবাদী গোষ্ঠীর উত্থান, নিরাপত্তা নিয়ে ঝুঁকি আর নিজেদের মধ্যে গন্ডগোল, এসব নিয়েও বিএনপির সমালোচনা আছে। বিদ্যুৎ সংকটের মতো বিষয়গুলো নিয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে না পারায় তো এখনো দলটির সমালোচনা হয়। বিএনপিকে নিয়ে যে সমালোচনাটা সবচেয়ে বেশি হয় সেটা হলো তারা ক্ষমতায় থাকাকালে বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে রাষ্ট্র ক্ষমতায় বসে বিএনপি। জোট হিসেবে তখন তাদের সাথে ছিল জামায়াতে ইসলাম। তবে বিএনপি জামায়াতের ওই ম্যাচটা শুরু হয় বেশ খারাপভাবে। 2001 সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তথা টিআই এর প্রতিবেদন অনুযায়ী দুর্নীতিতে বিশ্বের শীর্ষে ছিল বাংলাদেশ। আর এটা ছিল আক্ষরিক অর্থে দেশের অর্থনীতির অশনি সংকেত। তবে শুরুতে সময় না পেলেও পরে বিএনপির সুযোগ ছিল সেই পরিস্থিতি থেকে দেশকে বের করে আনার, কিন্তু সেটা তো হয়নি। উল্টো আর্থিক অনিয়ম ছড়িয়ে পড়েছিল আরও বিস্তৃতভাবে। ফলে ধারাবাহিকভাবে পরের 4 বছরও টিআই এর প্রতিবেদনে দুর্নীতিতে 1 নম্বর হয় বাংলাদেশ। বিএনপির ক্ষমতার শেষ বছর অর্থাৎ 2006 সাল থেকে এই সূচকে বাংলাদেশের উন্নতি হতে থাকে। দুর্নীতির পর বিএনপির আরেকটি সমালোচিত দিক হল ক্ষমতায় একচেটিয়া প্রভাব। 90-এর দশকের রাজনীতিতে সক্রিয় হওয়া তারেক রহমান 2001 সালে বিএনপি ক্ষমতায় আসলে আরও দৃশ্যপটে চলে আসেন। ক্ষমতার কেন্দ্রে এসে তারেক রহমান রাজনীতিকে হাওয়া ভবন কেন্দ্রিক গড়ে তোলার চেষ্টা করেন। অভিযোগ আছে, সিনিয়র নেতাদের পাশ কাটিয়ে অপেক্ষাকৃত নবীন ও উচ্চাভিলাষীদেরকে তিনি গুরুত্ব দিতে চেয়েছিলেন। এমন কর্মকাণ্ডে দলের অভ্যন্তরীণ সমস্যাও ফুটে উঠেছিল। এছাড়া খাম্বা দুর্নীতি ও বিদ্যুৎহীনতা ছাড়াও স্বাধীনতা বিরোধীদের মন্ত্রী বানানোর কারণে অজনপ্রিয় হয়ে পড়ে খালেদা জিয়ার সরকার। ছিল আরও কিছু সমালোচনা। বিএনপি ক্ষমতায় থাকাকালে তৎকালীন বিরোধী দল তথা আওয়ামী লীগের কর্মসূচিতে ঘটনা আজও আলোচিত। 2004 সালের 21শে আগস্ট ঢাকায় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের রাজনৈতিক সমাবেশ চলার সময় এই ঘটনা ঘটে, যাতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং শীর্ষস্থানীয় কয়েকজন নেতা অল্পের জন্য বেঁচে গেলেও 24 জন প্রাণ হারিয়েছিলেন। আহত হয়েছিলেন 400-র বেশি নেতাকর্মী। আওয়ামী লীগ সে সময় থেকে ঘটনাটির জন্য বিএনপিকে দায়ী করে আসলেও বিএনপি সে দায় অস্বীকার করেছে। তবে ক্ষমতায় থেকেও বিচার করতে না পারায় দলটির কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন ওঠে। বিশেষ করে পরে যেভাবে তদন্তের নামে জজ মিয়া নাটক সাজানোর মাধ্যমে মামলা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করা হয়েছিল তা আজও সমালোচিত। বিএনপি আমলের আরেকটা কালো অধ্যায় হল 10 ট্রাক ধরা পড়ার ঘটনা। 2004 সালের 1 এপ্রিল চট্টগ্রাম ইউরিয়া সার কারখানার জেটিতে এই ঘটনা ঘটেছিল, জানিয়ে তখন দেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও তোলপাড় সৃষ্টি হয়। পরবর্তীতে এতে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নামও জড়ায়। বিএনপির আমলে 2005 সালে উগ্র সংগঠন জেএমবির উত্থান ছিল বহুল সমালোচিত বিষয়। এর আগে 2004 সালের 16 মে সংসদে চতুর্দশ সংশোধনী পাশ হয়। অনেকে অভিযোগ করেন এই সংশোধনীর মাধ্যমে বিএনপি ক্ষমতা আঁকড়ে ধরতে চেয়েছিল, কারণ চতুর্দশ সংশোধনীর মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর নেওয়ার বয়স 65 থেকে বাড়িয়ে 67 বছর করা হয়। এই পরিবর্তনের ফলে সাবেক প্রধান বিচারপতি কে.এম. হাসানের পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার সুযোগ তৈরি হয়েছিল। বিরোধীদের আপত্তির মুখে কে.এম. হাসান দায়িত্ব না নেওয়ার কথা জানালে বিকল্প অনুসন্ধান না করে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টা হন। কিন্তু ইয়াজউদ্দিন আহমেদের কর্মকাণ্ডে বিএনপির প্রতি তার দলীয় আনুগত্যের প্রকাশ ছিল স্পষ্ট। আর এভাবেই বিএনপি ক্ষমতায় থাকাকালীন নানা বিতর্ক ও সমালোচনায় জর্জরিত হয়। বিএনপি আর বিতর্ক যেন এক মুদ্রার দুই পিঠ। দুর্নীতিতে দেশকে বিশ্ব চ্যাম্পিয়ন বানানো, হাওয়া ভবন বিতর্ক আর বিদ্যুৎ নিয়ে পুকুর চুরি। বিএনপির আছে অনেক সমালোচিত অধ্যায়। বিশেষ করে 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি আর সমালোচনা হাত ধরাধরি করে হেঁটেছে। দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা করলেও তা কার্যকর না করে উল্টো ব্যাপক দুর্নীতিতে তাদের নাক কাটা গেছে। এছাড়া উগ্রবাদী গোষ্ঠীর উত্থান, নিরাপত্তা নিয়ে ঝুঁকি আর নিজেদের মধ্যে গণ্ডগোল, এসব নিয়েও বিএনপির সমালোচনা আছে। বিদ্যুৎ সংকটের মতো বিষয়গুলো নিয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে না পারায় তো এখনো দলটির সমালোচনা হয়। বিএনপিকে নিয়ে যে সমালোচনাটা সবচেয়ে বেশি হয় সেটা হলো তারা ক্ষমতায় থাকাকালে বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে রাষ্ট্র ক্ষমতায় বসে বিএনপি। জোট হিসেবে তখন তাদের সাথে ছিল জামায়াতে ইসলাম। তবে বিএনপি জামায়াতের ওই ম্যাচটা শুরু হয় বেশ খারাপভাবে। 2001 সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তথা টিআই এর প্রতিবেদন অনুযায়ী দুর্নীতিতে বিশ্বের শীর্ষে ছিল বাংলাদেশ। আর এটা ছিল আক্ষরিক অর্থে দেশের অর্থনীতির অশনি সংকেত। তবে শুরুতে সময় না পেলেও পরে বিএনপির সুযোগ ছিল সেই পরিস্থিতি থেকে দেশকে বের করে আনার, কিন্তু সেটা তো হয়নি। উল্টো আর্থিক অনিয়ম ছড়িয়ে পড়েছিল আরও বিস্তৃতভাবে। ফলে ধারাবাহিকভাবে পরের 4 বছরও টিআই এর প্রতিবেদনে দুর্নীতিতে 1 নম্বর হয় বাংলাদেশ। বিএনপির ক্ষমতার শেষ বছর অর্থাৎ 2006 সাল থেকে এই সূচকে বাংলাদেশের উন্নতি হতে থাকে। দুর্নীতির পর বিএনপির আরেকটি সমালোচিত দিক হল ক্ষমতায় একচেটিয়া প্রভাব। 90-এর দশকে রাজনীতিতে সক্রিয় হওয়া তারেক রহমান 2001 সালে বিএনপি ক্ষমতায় আসলে আরও দৃশ্যপটে চলে আসেন। ক্ষমতার কেন্দ্রে এসে তারেক রহমান রাজনীতিকে হাওয়া ভবন কেন্দ্রিক গড়ে তোলার চেষ্টা করেন। অভিযোগ আছে, সিনিয়র নেতাদের পাশ কাটিয়ে অপেক্ষাকৃত নবীন ও উচ্চাভিলাষীদেরকে তিনি গুরুত্ব দিতে চেয়েছিলেন। এমন কর্মকাণ্ডে দলের অভ্যন্তরীণ সমস্যাও ফুটে উঠেছিল। এছাড়া খাম্বা দুর্নীতি ও বিদ্যুৎহীনতা ছাড়াও স্বাধীনতা বিরোধীদের মন্ত্রী বানানোর কারণে অজনপ্রিয় হয়ে পড়ে খালেদা জিয়ার সরকার। ছিল আরও কিছু সমালোচনা। বিএনপি ক্ষমতায় থাকাকালে তৎকালীন বিরোধী দল তথা আওয়ামী লীগের কর্মসূচিতে ঘটনা আজও আলোচিত। 2004 সালের 21শে আগস্ট ঢাকায় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের রাজনৈতিক সমাবেশ চলার সময় এই ঘটনা ঘটে, যাতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং শীর্ষস্থানীয় কয়েকজন নেতা অল্পের জন্য বেঁচে গেলেও 24 জন প্রাণ হারিয়েছিলেন। আহত হয়েছিলেন 400-র বেশি নেতাকর্মী। আওয়ামী লীগ সে সময় থেকে ঘটনাটির জন্য বিএনপিকে দায়ী করে আসলেও বিএনপি সে দায় অস্বীকার করেছে। তবে ক্ষমতায় থেকেও বিচার করতে না পারায় দলটির কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন ওঠে। বিশেষ করে পরে যেভাবে তদন্তের নামে জজ মিয়া নাটক সাজানোর মাধ্যমে মামলা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, তা আজও সমালোচিত। বিএনপি আমলের আরেকটা কালো অধ্যায় হল 10 ট্রাক ধরা পড়ার ঘটনা। 2004 সালের 1 এপ্রিল চট্টগ্রাম ইউরিয়া সার কারখানার জেটিতে এই ঘটনা ঘটেছিল, জানিয়ে তখন দেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও তোলপাড় সৃষ্টি হয়। পরবর্তীতে এতে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নামও জড়ায়। বিএনপির আমলে 2005 সালে উগ্র সংগঠন জেএমবির উত্থান ছিল বহুল সমালোচিত বিষয়। এর আগে 2004 সালের 16 মে সংসদে চতুর্দশ সংশোধনী পাশ হয়। অনেকে অভিযোগ করেন এই সংশোধনীর মাধ্যমে বিএনপি ক্ষমতা আঁকড়ে ধরতে চেয়েছিল, কারণ চতুর্দশ সংশোধনীর মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর নেওয়ার বয়স 65 থেকে বাড়িয়ে 67 বছর করা হয়। এই পরিবর্তনের ফলে সাবেক প্রধান বিচারপতি কে.এম. হাসানের পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার সুযোগ তৈরি হয়েছিল। বিরোধীদের আপত্তির মুখে কে.এম. হাসান দায়িত্ব না নেওয়ার কথা জানালে বিকল্প অনুসন্ধান না করে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টা হন। কিন্তু ইয়াজউদ্দিন আহমেদের কর্মকাণ্ডে বিএনপির প্রতি তার দলীয় আনুগত্যের প্রকাশ ছিল স্পষ্ট। আর এভাবেই বিএনপি ক্ষমতায় থাকাকালীন নানা বিতর্ক ও সমালোচনায় জর্জরিত হয়।
যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেজন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে।